সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। কপালে শনি লাগল দিল্লির মোদির। চীনের রাস্তায় বাংলাদেশ সেনাবাহিনীর নতুন ট্যাঙ্ক। বাংলাদেশ সেনাবাহিনী চীন থেকে আরেক ব্যাচ VT-5 light ট্যাঙ্কের চালান হাতে পেতে যাচ্ছে। ইতিমধ্যেই চীনের রাস্তায় বাংলাদেশের জন্য তৈরি করা VT-5 ট্যাঙ্কের প্রি শিপমেন্ট মুভমেন্ট ধরা পড়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দ্বিতীয় ব্যাচে অর্ডার দেওয়ারও 44টি নরিনকো VT-5 light ট্যাঙ্কের প্রোডাকশন এবং শিপমেন্ট ট্রায়াল শুরু হয়েছে। সম্প্রতি চীনে নির্মিত এই VT-5 ট্যাঙ্কের যে টেস্ট ট্রায়াল দেখা গেছে, সেই ট্যাঙ্কের ক্যামো এবং ডিজাইন বাংলাদেশ সেনাবাহিনীর। নতুন এই ট্যাঙ্কগুলো ধাপে ধাপে সেনাবাহিনীর পুরাতন টাইপ 59 ও টাইপ 69 2G ট্যাঙ্কগুলোকে রিপ্লেস করবে। বরিশালের 7-8 পদাতিক ডিভিশনের 26 হর্স রেজিমেন্টের জন্য এই ট্যাঙ্কগুলো কেনা হচ্ছে। প্রাথমিকভাবে অ্যামফিবিয়াস ট্যাঙ্ক কেনার পরিকল্পনা করা হয়েছিল। সেনাবাহিনীর আগ্রহ ছিল চীনা টাইপ 05 ট্যাঙ্কের দিকে। তবে করোনা পরবর্তী পরিস্থিতি এবং অন্যান্য কারণে এই কার্যক্রম স্থগিত হয় এবং VT-5 ট্যাঙ্ক বেছে নেওয়া হয় এর কার্যকারিতা ও সহজলভ্যতার কারণে। VT-5 ট্যাঙ্কটি মাত্র 33 টনের হওয়ায় এটি অত্যন্ত মোবাইল এবং বাংলাদেশের নদবহুল ভূখণ্ডে চলাচলের জন্য উপযোগী। এর 125 millimetre smooth bore main gun, anti tank guided missile এবং 80-80 শেল ছুটতে সক্ষম। আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম দিন ও রাতে সমান কার্যকর। ইরারমোর ও সেকেন্ডারি ডিফেন্স সিস্টেম এটিকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে পারে। উন্নত ইঞ্জিন এবং সাসপেনশন সিস্টেম VT-5কে বিভিন্ন ভূখণ্ডে উচ্চ গতিতে চলতে সক্ষম করে। এদিকে দুর্জয় ট্যাঙ্ক আপগ্রেড প্রক্রিয়া এখনও চলমান। যদিও দুর্জয় সেনাবাহিনীর নির্ভরযোগ্য মিডিয়াম ব্যাটেল ট্যাঙ্ক, VT-5-এর আধুনিক ফিচার এবং মোবিলিটি এটিকে আরও কার্যকর করে তুলেছে। দুর্জয়ের আপগ্রেড প্রক্রিয়ার সীমাবদ্ধতার কারণে VT-5 কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চীনের এই ট্যাঙ্কের সাথে লড়েছে ইন্দো তুর্কি জয়েন্ট ভেঞ্চারে নির্মিত কাপলান এবং দক্ষিণ কোরিয়ার কে। তবে এর আর্মার কোয়ালিটি এবং কাস্টমাইজেশনের ভিত্তিতে, সেই সাথে ভালো দাম ও কোয়ালিটির বিচারে চীনের এই VT-5ই জয়ী হয়েছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর পছন্দমতো মডিফিকেশন করা হয়েছে। Fire control system, night vision, advance sight এবং প্রোটেকশন সিস্টেম যুক্ত করা হয়েছে। সামগ্রিকভাবেই VT-5 এবং দুর্জয় ট্যাঙ্ক একসঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণে বাড়াবে। বিশেষ করে বরিশালের মতো নদবহুল অঞ্চলে VT-5-এর মোবিলিটি এবং আধুনিক ফিচার সেনাবাহিনীর অপারেশন কার্যকারিতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
এদিকে উপমহাদেশের শ্রেষ্ঠ ট্যাঙ্ক MBT 3000 গোপনে কিনেছে বাংলাদেশ সেনাবাহিনী। চীনে ডেলিভারির জন্য প্রস্তুত করা একটি customised VT-4 main battle tank দেখা গেছে, যা active protection system APS, commander independent thermal viewer এবং এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মর সজ্জিত, যা হুবহু বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত ক্যামোতে।
কিছুদিন আগে সেনাবাহিনীর জন্য দ্বিতীয় ব্যাচের VT-5 light ট্যাঙ্কের সাথে VT-4 ট্যাঙ্ককেও দেখা গিয়েছিল। তখন অবশ্য VT-4 ট্যাঙ্কের কোনো ক্যামো দেখা যায়নি, তবে এখন এই VT-4 ট্যাঙ্ক বাংলাদেশি ক্যামোতে দেখা যাচ্ছে। বাংলাদেশের লাইট ট্যাঙ্ক VT-5 এবং এই ট্যাঙ্কের ক্যামোর তুলনার জন্য পাশাপাশি ছবি দেওয়া হলো। কি বুঝলেন? বাংলাদেশ কি তাহলে গোপনে চীন থেকে VT-5-এর পাশাপাশি VT-4 main battle ট্যাঙ্কও কিনছে? হ্যাঁ, বাংলাদেশ যদি মেইন ব্যাটল ট্যাঙ্ক কিনেই থাকে, তবে সেনাবাহিনীর মেইন ব্যাটল ট্যাঙ্ক চীন থেকে আসার সম্ভাবনা 90%। So let's see. তবে অনেকের মতে এগুলো আলজেরিয়ার জন্য বানানো। তবে আলজেরিয়ার সেনাবাহিনীর ট্যাঙ্কের ক্যামো এইরকম নয়, এটি আমাদের সেনাবাহিনীর স্ট্যান্ডার্ড ক্যামোর সাথে হুবহু মিলে যাচ্ছে। এই আপগ্রেডেড ভ্যারিয়েন্টে রয়েছে অত্যাধুনিক GL6 হার্ডকিল APS system, অন্যান্য VT4গুলোতে যেখানে GL5 ব্যবহার করা হয়। এক্সট্রা প্রোটেকশনের জন্য সাইডারও ইরা দেখা যাচ্ছে। ছবিতে খেয়াল করলে দেখতে পারবেন, সেনাবাহিনীর ইতিহাসে প্রথমবারের মতো 12.7 মিলিমিটারের কন্ট্রোল ওয়েপন স্টেশন দেখা যাচ্ছে তারেটের উপরে। VTF VT4 একটি advanced fourth generation main battle tank. Composite মেটেরিয়ালের তৈরি আর্মারের কারণে ট্যাঙ্কটির ওজন কম, কিন্তু অন্যান্য ট্যাঙ্কের তুলনায় বেশ ধীর। এছাড়া ট্যাঙ্কটিও এক্সপ্লোসিভ রিয়্যাক্টর আর্মারে বাড়তি সুরক্ষা প্রদান করে। VT4 ট্যাঙ্কে high explosive warhead, guided projectile, anti tank missile সহ মোট 5 থেকে 6 ধরনের ওয়ারহেড ফায়ার করতে পারে। অন্যান্য ট্যাঙ্কের ক্রু যেখানে চারজন, সেখানে VT4-এ কেবলমাত্র তিনজন ক্রু, কারণ এতে আছে ফুল অটোমেটিক লোডার সিস্টেম, তাই গোলা লোডের জন্য বাড়তি ক্রুয়ের প্রয়োজন পড়ে না। VT4-এর আরেকটি আকর্ষণীয় ফিচার হল এর রিমোট কন্ট্রোল 12.7 mm এর অটোমেটিক মেশিন গান। ফলে অন্যান্য ট্যাঙ্কের মতো VT4-এর গানারকে মেশিন গান ফায়ারের জন্য ট্যাঙ্কের বাহিরে বেরিয়ে জীবনের ঝুঁকি নিতে হয় না। ভেতরে বসেই সেন্সর টিভি ক্যামেরার মাধ্যমে জয়স্টিক দ্বারা নিয়ন্ত্রণ করে মেশিন গান ফায়ার করতে পারে। কেবলমাত্র রাশিয়ার T-14 আর্মাটা এবং তুর্কি আলতারে ট্যাঙ্কে এই প্রযুক্তি রয়েছে। অন্যান্য অ্যাডভান্স ট্যাঙ্কের মতো VT4-এও রয়েছে active protection system. Active protection system হল এমন এক প্রযুক্তি যার মাধ্যমে ট্যাঙ্কের দিকে ছুড়ে আসা গোলা, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, RPG গ্রেনেডের দিকে ডিফেন্সিভ রকেট ছুড়ে মাঝপথেই ধ্বংস করে দেওয়া হয়। ব্যাপারটা বেশ কিছুটা air defence মিসাইল বা স্যামের মতোই। এই ট্যাঙ্কগুলোকে রংপুর অথবা রাজশাহী বিভাগে মোতায়েন করা হবে। আর বগুড়াতে যেহেতু আমাদের এক রেজিমেন্ট MBT 2000 রয়েছে, তাই এগুলোকে রংপুরে মোতায়েন করার সম্ভাবনাই বেশি। ইদানিং শিলিগুড়িতে ভারত T-90 দিয়ে মহড়া চালাচ্ছে, যার বিপরীতে VT4 খুবই ভালো একটি অপশন। নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে গড়ে উঠছে তুরস্কের অস্ত্র কারখানা। আগামীকাল তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার সচিব অধ্যাপক হালুক গরগুন একদিনের গুরুত্বপূর্ণ সফরে ঢাকা আসছেন।
এই সফরের উদ্দেশ্য হল বাংলাদেশের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতাকে আরও গভীর ও শক্তিশালী করা। এই সফরে অধ্যাপক হালুক গোরগুন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পাশাপাশি তিনি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেবেন, যার মধ্যে রয়েছেন সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। এই সফরে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য যৌথ প্রশিক্ষণ, গবেষণা, আধুনিক সমরাস্ত্র ক্রয়, প্রযুক্তি হস্তান্তর এবং সবচেয়ে বেশি গুরুত্ব পাবে যৌথ উৎপাদন। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা সমরাস্ত্রের নকশা, উৎপাদন এবং প্রযুক্তি হস্তান্তরে বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে। অধ্যাপক হালুক গোরগুন এই সংস্থার প্রধান হিসেবে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতার কৌশলগত দিকগুলো পরিচালনা করেন এবং প্রতিরক্ষা শিল্প নির্বাহী কমিটির সিদ্ধান্ত বাস্তবায়নে মুখ্য ভূমিকা পালন করেন। বাংলাদেশ মূলত চারটি দেশের সাথে ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়ে আলোচনা চালাচ্ছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ হল তুরস্ক। তুরস্কের সঙ্গে ডিফেন্স ইন্ডাস্ট্রি কোলাবোরেশনের জন্য 2021-22 সালে একটি চুক্তি হয়েছিল। তুরস্ক বাংলাদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তুলতে যাচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের সমরাস্ত্র, সামরিক যান এবং গোলাবারুদ উৎপাদন করা সম্ভব হবে। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী ও কোস্টগার্ডের জন্য টহল যান এবং যুদ্ধজাহাজ তৈরির প্রযুক্তি হস্তান্তরের প্রস্তাবও তুরস্কের পক্ষ থেকে এসেছে। গত কিছুদিন আগে বিজা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্ক সফর করেন। সফরের মূল উদ্দেশ্য ছিল তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম উৎপাদনে যৌথ সহযোগিতার পথ খুঁজে বের করা এবং বাংলাদেশের গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি নতুন কারখানা স্থাপনের সম্ভাব্যতা নিয়ে আলোচনা। এই সফরের অংশ হিসেবে প্রতিনিধি দলটি তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান এমকেই পরিদর্শন করেন। এই এমকেই প্রতিষ্ঠানটি আসল্ট রাইফেল, গোলাবারুদ, আর্টিলারি সিস্টেম, এরিয়াল বোমা, ল্যান্ডমাইন, বিস্ফোরক, হাউইটজার, আর্টিলারি রকেট এবং মিসাইল নির্মাণে বিশেষজ্ঞ। বিশ্বের 40টিরও বেশি দেশে তাদের অস্ত্র রপ্তানি করা হয়। বিডা চেয়ারম্যান জানান, আমরা তুর্কি বিশেষজ্ঞদের টেকনিক্যাল এক্সপার্টিস গ্রহণ করে বাংলাদেশের নিজস্ব সামরিক কারখানা প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এগোচ্ছি। বাংলাদেশের কূটনীতিবিদদের মতে, তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা ঢাকা আঙ্কারা সম্পর্কের একটি কৌশলগত অংশ। এই সফর বাংলাদেশ সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং দুই দেশের মধ্যে প্রযুক্তিগত ও কৌশলগত সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যাবে। টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বিভিন্ন সরঞ্জাম দেশি নির্মাণ এবং যৌথ প্রতিরক্ষা শিল্প গঠনের মাধ্যমে বাংলাদেশ ব্যাপক লাভবান হবে। একই সাথে তৃতীয় দেশের কাছে বিক্রি করেও প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।